This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কারণ বিজেপির নেতারা সেন্ট্রাল গভর্নমেন্টের সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, আর স্টেট গভর্নমেন্টের সিকিউরিটি ছোট বড় মেজো তৃণমূলের নেতারা ঘুরে বেড়াচ্ছেন। আমি প্রদেশ কংগ্রেসের সভাপতি, আমি কিন্তু কোনো সিকিউরিটি নেই।
বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাবো বলো?
দর্শক, আপনারা দেখছেন aktu khabar, সঙ্গে আমি বাবলু শেখ। গতকাল হাওড়ার বেলগাছিয়ার ভাগাড়ে একটা দুর্ঘটনা ঘটেছে, যেটা আপনারা ভিডিওতে দেখেছেন এবং বিভিন্ন নিউজ চ্যানেলে দেখেছেন। তার একটি ভিডিও গতকাল আমি পাবলিশ করেছি। ওখানে গিয়ে দেখলাম এলাকা পরিদর্শনে এসছেন কংগ্রেসের রাজ্য সভাপতি শুভঙ্কর সরকার। ওখানে বিভিন্ন নিউজ চ্যানেলের প্রতিনিধিরা ছিলেন, আমিও ছিলাম। উনি এসেছিলেন দুর্গত এলাকা পরিদর্শন করতে, কিন্তু ওখানে মিডিয়ার অর্থাৎ নিউজ চ্যানেলের যে প্রতিনিধি তাদের কিছু প্রশ্ন ছিল, যে প্রশ্নগুলো আমার কাছে খুব অবাক লেগেছে, কারণ একটা দুর্গত এরিয়া উনি পরিদর্শনে এসেছেন। যাক, আপনারা ভিডিওটা দেখুন এবং আপনাদের যদি অবাক লেগে থাকে মিডিয়ার প্রশ্ন এবং শুভঙ্কর বাবুর ওই দুর্গত এরিয়ায় দাঁড়িয়ে ওই প্রশ্নের উত্তর দেওয়া যথাযথ কিনা সেটা আপনারা বিচার করবেন। আমার অবাক লেগেছে, তাই ভিডিওটি আজ পাবলিশ করলাম। আপনাদের যদি অবাক লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, কারণ একটা দুর্গত এরিয়ায় দাঁড়িয়ে ওই বক্তব্য আমার মনে হয় যথাযথ না এবং মিডিয়ার প্রশ্ন যথাযথ না। কিন্তু দুর্গতদের জন্য এমপি মনোজ তিওয়ারির খাবার বিতরণটা অত্যন্ত ভালো লেগেছে, যেটা হওয়া উচিত।
বিজেপির নেতারা সেন্ট্রাল গভর্নমেন্টের সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, আর স্টেট গভর্নমেন্টের সিকিউরিটি ছোট বড় মেজো তৃণমূলের নেতারা ঘুরে বেড়াচ্ছেন। আমি প্রদেশ কংগ্রেসের সভাপতি, আমি কিন্তু কোনো সিকিউরিটি নেই, আমি এমনি ঘুরছি।
State election
কেন? তার কারণ নেতা যদি পপুলার হয় কিসের সিকিউরিটির প্রয়োজন? কি জন্য প্রয়োজন? বাংলার মেয়েদের রক্ষা করতে পারছেন না, পুলিশ কম আছে বলে, আর সিকিউরিটি নিয়ে ঘুরছে। এটা কি গান্ধী পরিবার, যে পরিবারের তত্তাজা লোককে মেরে ফেলেছে?
state election স্টেট ইলেকশনের অ্যাসিস্ট্যান্ট কমিশনার
আজকে আমি আপনাদের কাছে মাধ্যমে এইটুকু আবেদন করতে চাই যে রাজ্যের আইন শৃঙ্খলা এটা রাজ্যের বিষয়, সংবিধান অনুযায়ী যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় স্টেট সাবজেক্ট আইন শৃঙ্খলা।
ফোনে কথা
সেই আইন শৃঙ্খলা প্রত্যেক যদি শাসক দলের কাউন্সিলর খুনের হুমকি পান, সত্যিই কি রাজ্যে আইন শৃঙ্খলা বলে কিছু আছে? আইন শৃঙ্খলা চলছে? পুলিশ মন্ত্রীর কাছে আমার আবেদন থাকবে যে আপনি মুখ্যমন্ত্রীর কাছে আপনার রেজিগনেশন লেটার দিন।
হ্যাঁ, এই নিন, দিচ্ছি আমি। স্টেট স্টেট
এক মিনিট এক মিনিট, রেজিগনেশন লেটার দিন। রেজিগনেশন লেটার না দিলে তাহলে কিন্তু হবে না।
ইলেকশন কমিশনের।
সাহেব নমস্কার। হ্যাঁ, শুভঙ্কর সরকার বলছিলাম।
আচ্ছা, আমি ওই ওই ওইখানে আছি, ভালো আছি। আমি বলছি এখানে এলাম, এই howrah পৌরসভা আর বালি এই দুটো নির্বাচন করান। এই নির্বাচন না করার পরিণতিতে এখানের কোনো স্বাস্থ্য পরিষেবা, উন্নয়ন পরিষেবা, জল পরিষেবা কোনোটাই হচ্ছে না। এবং এই ভাগাড়ের ঘটনাকে কেন্দ্র করে বহু মানুষ তারা ঘর ছেড়ে ঘর ছেড়ে সালামি কুড়ি হাজার টাকা দিয়ে ঘর নিতে হচ্ছে। তারা পুলিশ আধিকারিক সবার কাছে বলছে। আপনি যদি নির্বাচন কমিশন থেকে এইটুকু বলেন যে দীর্ঘদিন নির্বাচন করবে না কেন, কারা পৌরসভা চালাচ্ছে, এইরকম একটা জঞ্জালের স্তূপ রাজ্য সরকারের হেডকোয়ার্টারের সামনে, তো একটু দয়া করে তাড়াতাড়ি নির্বাচন করানোর ব্যবস্থা করুন। আমাদের প্রতিনিধি দল, আমিও থাকতে পারি তাতে, আমরা আপনার সঙ্গে মিট করব যে ইমিডিয়েট howrah, হ্যাঁ আপনি কমিশনকে জানান, আমাদের প্রতিনিধি দল, আমি যদি সময় করতে পারি আমি নিজে আসবো, নাহলে আমাদের প্রতিনিধি দল আশুতোষ চট্টোপাধ্যায় আর হচ্ছে পার্থ সারথী ভৌমিক, শুভ্রজ্যোতি দাস, এরা তপন দাস, সুপ্রিয় বোস, এরা গিয়ে দেখা করবে howrah থেকে যে দীর্ঘ পনেরো বছর নির্বাচন হয়।
আরে আমার বাইট হচ্ছে এখন,
ঠিক আছে, ওকে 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 ওকে, ভালো থাকবেন।
কি করবো বলো, বাইট হচ্ছে এখন,
আপনি কি স্টেট ইলেকশন কমিশনের সঙ্গে কথা বললেন?
কার সঙ্গে কথা বললেন?
বাইট হচ্ছে এখন, কি করে লাইট দেবো?
আমরা সচিবের সঙ্গে,
কি কথা হলো? অবিলম্বে নির্বাচন করানো।
উনি বলছেন আমরা জানাবো, আপনারা আপনাদের দাবি করলেন, এর আগেও তো দাবি করেছি, কোনো কিছু হয়নি। কমিশনার ফোন ধরছেন না, সচিবকে বললেন, উনি বললেন উনি আসলে আমরা জানাচ্ছি। আমাদের প্রতিনিধি দল, আমি যা বললাম, এরা দেখা করবে। Prashanta Dutta, Ashutosh Chattopadhyay, Shubhrajyoti Das, Partha Sarathi Bhowmik and Supriyo Bose ex M L A.
আচ্ছা, একটা ভোটের প্রশ্নেই যাচ্ছি।
এরা।
ভোটার তালিকা থেকে সনাতনী হিন্দুদের নাম বাদ দেওয়া হচ্ছে অভিযোগ সুকান্ত মজুমদারের।
একটুখানি পিছিয়ে আসুন।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে উনি এই বিষয়ে কথা বলেছেন, চিঠিও দিয়েছেন।
সুমনদা, এখানে আমি একটু অ্যাডিশন করবো।
আমার কথা মাস্টারমশাই মাস্টারমশাই ছিলেন, একটু সত্যি কথা বলুন সব জায়গায়। আমি নদিয়াতে দেখেছি পঁচাত্তর বছর বয়সী নতুন ভোটার হচ্ছে, এতদিন কোথায় ছিলেন? আমরা টাইম করেছি কত তারিখে, আঠাশ তারিখে নির্বাচন কমিশনের কাছে দেবো, প্রায় একশোর ওপরে। শুধু রাজনীতির জন্য রাজনীতি, সবাই ভয় পেয়ে গেছে মহারাষ্ট্রকে দেখে। নির্বাচন কমিশন তার যে পবিত্রতা, sanctity of the election commission, they have destroyed.
সুমনদা, কিভাবে ভুয়ো ভোটাররা তালিকায় ঢুকছেন সেই বিষয়ে বিরোধী দলগুলোকে পরামর্শ দিতে চায় দিতে প্রস্তুত তৃণমূল। এবং তৃণমূলের বক্তব্য যে দু হাজার ছাব্বিশের আগে এই এপিক কার্ড ইস্যুটাকেই সামনে রেখে তারা লড়াই করছে।
দেখুন, রাজ্য যেভাবে রাজ্যে যেভাবে নির্বাচন হয় সেটাই তৃণমূল এক্সপার্ট, আবার কেন্দ্রে মহারাষ্ট্র হরিয়ানাতে যে নির্বাচন হয়েছে বিজেপি এক্সপার্ট।
এদিকে দাদা, এদিকে।
এই দুই এক্সপার্টের মধ্যে বাক্য বিনিময় হচ্ছে। আসল they have destroy they have destroy the sanctity of the election commission.
আপনারা পরামর্শ দেবেন?
আমি বারে বারে ওয়ার্ডটার উপরে জোর দিচ্ছি, স্যান্টিটি, পবিত্রতা। কোনো নির্বাচন কমিশনের নিজের ইনফ্রাস্ট্রাকচার নেই, তাকে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের ইনফ্রাস্ট্রাকচারের উপরে নির্ভর করতে হয়, অর্থাৎ পুলিশ, ডিএম, এসপি, সমস্ত পুলিশ প্রশাসনের উপরে। আপনাকে আমি বলি, সম্ভব উনি চাকরি করবেন রাজ্য সরকারের, দু মাসের জন্য ইলেকশন কমিশন ওনাকে হচ্ছে এ করে নেবেন, ওনাকে তার দপ্তরে নিয়ে নিলেন, উনি তখন আর রাজ্য সরকারের কথা শুনবেন না। দু মাস পরে তো আবার ওনাকে দপ্তরে ফিরে যেতে হবে, তখন কি হবে? সোমেন মিত্রের নাম মনে আছে? আপনারা তো কেউ প্রচার করেন না, কি হবে? সোমেন মিত্রকে এইভাবে পুলিশ কমিশনার করা হয়েছিল, যেদিন সরকার থেকে বদলে গেছে সেই সোমেন মিত্রকে সবাই ফেলে দিয়েছে, কেউ তার পাশে থাকে।
আজ লন্ডনে শিল্প সম্মেলন, মুখ্যমন্ত্রী কি বলবেন বিনিয়োগ আনার প্রচেষ্টা?
এখান থেকে একবার চলে যান, পশ্চিমবাংলার শিল্পের এক সম্ভাবনাময় জায়গা লেদার কমপ্লেক্স, ছশো শিল্প আছে। আমি সেখানে সাত দিন ধরেছিলাম। ওইখানে মোবাইলে ফটো তুলে নিয়ে আসবেন, এই ধাপার এই যে ভাগাড়, এর সঙ্গে কোনো অংশে আপনি ফারাক করতে পারবেন না। এক লক্ষ লোক কাজ করে, তারা পশ্চিমবঙ্গের লোক, অন্য রাজ্যের লোক নয়। আর ছশো শিল্প, যারা শিল্পপতি বলতে পারেন, ছোট শিল্পের মালিক বলতে পারেন, সেখানে দুরবস্থা দেখলে, ওই নিউ টাউনে কিছু দূরে শিল্প সম্মেলন হচ্ছিল, ওই ফটো দেখলে কেউ আর এখানে ইনভেস্ট করতে চাইবে না। সব থেকে বড় প্রশ্ন, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যদি খারাপ হয়, আপনাকে বলি কেউ টাকা ইনভেস্ট করবেন না, তার পরিবার এখানে এসে থাকবে। আরজিকরের মতো ইনসিডেন্ট দেখার পর কালকে হাইকোর্ট যেভাবে ধমকেছে, অতএব রাজ্য পুলিশ, কেন্দ্রীয় পুলিশ, সিবিআই, ইডি, কারুর বিশ্বাসযোগ্যতা রাখার মতো অবস্থা রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার করছেন না। অথচ খুব পারদর্শী পুলিশ অফিসাররা এইসব ডিপার্টমেন্টে আছেন, তাদের স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হচ্ছে না, মোটিভেটেডলি তাদের ইউজ করা হচ্ছে।
আচ্ছা, প্রাক্তন সাংসদ সহ এক্সিস্টিং সাংসদ এমপিদের এক লাফে প্রায় চব্বিশ হাজার টাকা বেতন বাড়ানো হয়েছে।
চারদিকে মূল্যবৃদ্ধি, সেই নিয়ে আপনারা বলেন,
হুম,
এই এখন
কিন্তু এমপিদের বেতন বাড়বে,
এবং সেটা চব্বিশ হাজার এক লাখ।
আপনাকে আজ একটা জিনিস আমি বলি, এবার আমি যদি এটার বিপক্ষে বলি, বলবে আপনি এমপি নন, এমএলএ নন, সুযোগ পাচ্ছেন না তাই বলছেন। দেখবেন বিরোধী পক্ষ সব এক, পিসপাইটা কম দামে পাওয়া যায় পার্লামেন্টের ভেতরে, সব এক। এখানে কেউ আর কোনো কথা বলে না, এখানে আপনারাও কেউ বলেন না ডিএর কথা, আর আপনাদের যারা মালিক তারাও একদম চুপ করে থাকে। কেন থাকে? কেউ কোনো অনুদান পাবে না, অ্যাড পাবে না, কিচ্ছু হবে না। আপনারা অপরাজিতা বিল নিয়ে বলেন, আর এই পুলিশ অফিসাররা ভবানী ভবনে ডাকছিলেন যাকে প্রত্যেকদিন মেয়েদের উপরে অত্যাচার করার জন্য। একদিকে অপরাজিতা বিলকে পাঠানো হচ্ছে, আর একদিকে ঋতব্রত ব্যানার্জি রাজ্যসভায় যাচ্ছে।
হ্যাঁ, আর নেই।
কি বৈপারিত্য, কি cementing factor of the safety of the women.
Okay ওকে, হ্যাঁ
কিন্তু মাইনেটা যে বাড়লো,
হ্যাঁ,
হ্যাঁ
এমপিদের মাইনে যে বাড়লো সেটা নিয়ে আপনার বক্তব্য?
ওই তো আমি এই তো মাইনের কথা বললাম তো, আমি বলবো যে ফিস পায়ের দাম কমে খেলে আপনার আপত্তি কোথায়?
হ্যাঁ, চল, এই নাও নিউজ কোথায় গেল?
এটাই বলবে। লোক বেগুনের দাম বেশি খায়, মাছ বেশি টাকায় কিনুন।
সুস্মিতা, হ্যাঁ।
হ্যাঁ।
এই যে ক্যাম্প হচ্ছে আমাদের মন্ত্রী মনোজ তিওয়ারির পক্ষ থেকে হচ্ছে। আমরা, আমি এই ওয়ার্ডের যুব সভাপতি, এই আমার বাড়ি যেখানে আমি বসে রয়েছি, আমরা এই পরিষেবা মনোজ তিওয়ারির পক্ষ থেকেই দিচ্ছি। চার দিন ধরে খাওয়া, সকালে টিফিন, রাত্রে খাওয়া, ডোর টু ডোর ভিজিট করে পাঠিয়ে দিচ্ছি। যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদেরকেও দিয়েছি, যাদের না হয়েছে তাদের দিয়েছি। কেন এটা একটা বস্তির ব্যাপার, সবার মনে আতঙ্ক হয়ে গেছে, এই জন্য আমরা সবার বাড়িতে ভিজিট ভিজিট করে খাওয়া পাঠিয়ে দিচ্ছি।